দর্শক স্বাগত আবারও, আপনারা দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট। আজকে আমরা আলোচনা করছি ফেনী জেলা সংসদীয় আসন ১, ২ এবং ৩ নিয়ে। এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন ফেনী জেলা জামাত ইসলামের আমির মুফতি আব্দুল হান্নান। মুফতি আব্দুল হান্নান, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, আসসালামু আলাইকুম। আপনাদেরকেও স্বাগতম। আপনাদের মাধ্যমে পুরো দুনিয়াবাসী, দেশবাসী সবাইকে স্বাগতম।
মুফতি আব্দুল হান্নান, আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই, আমরা বিগত দিনে পরিসংখ্যানটি দেখিয়েছি শুরুতে, সেখানে মানে বিগত নির্বাচনগুলোতে 1991 থেকে 2008 পর্যন্ত এই নির্বাচনগুলোতে জামায়াত ইসলামীর অবস্থানটা আমরা খুব দেখতে পাইনি। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা সেই জায়গায় সে স্থানটা নেওয়ার চেষ্টা কতটা করছেন, কতটা আপনারা আশাবাদী?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা বিগত নির্বাচনগুলোতে আমাদের অংশগ্রহণ ছিল, আমাদের সাবেক আমিরে জামাত জনাব মকবুল আহমদ এখান থেকে নির্বাচন করেছেন এবং অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, অধ্যক্ষ মরহুম মোস্তফা একেএম শামসুদ্দিন সাহেব ইলেকশন করেছেন। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য অনেক আগ থেকেই ফেনী ১, ২, ৩ আসনে প্রস্তুতি নিচ্ছি। ব্যাপকভাবে গণসংযোগ ভোটারদের কাছে দাঁড়ে দাঁড়ে আমাদের প্রার্থীরা যাচ্ছেন, আমরাও যাচ্ছি। আমাদের ১ নং আসনে অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন, ২ নং আসনে অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ৩ নং আসনে ডাক্তার ফখরুদ্দিন মানিক। আমাদের তিনজন প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা ময়দানে জোরালোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই তিনজন প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা যে চেষ্টা অব্যাহত রেখেছি সেটা সফল হবে এবং আপনাদের দোয়া এবং আল্লাহর সাহায্য আমরা কামনা করছি যাতে আমাদের এই তিনজন প্রার্থী বিজয় লাভ করে ইনশাআল্লাহ।
নিশ্চয়ই, কিন্তু সাম্প্রতিক সময় আপনাদের দলের সিনিয়র কিছু নেতার বক্তব্যের কারণে জনমনে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে, যেটা বলার অপেক্ষা রাখে না। সেই বিভ্রান্তিগুলোকে আপনারা কিভাবে জনগণের কাছে স্পষ্ট করবেন, কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন?
আমরা আমিরে জামাত থেকে শুরু করে আমরা বিভ্রান্তিমূলক বা বিতর্কিত কোনো কথাবার্তা আমরা বলি না, অথবা আমরা এই শুধুমাত্র দেশ এবং মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করছি। আমরা মনে করি আমাদের যেই 2024-এর 5ই আগস্টের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বন্যা 24-এর বন্যায় আমরা ফেনীতে প্রায় 50 কোটি টাকার উপরে ত্রাণ তৎপরতা করেছি এবং এর আগে করোনার সময় আমরা বড় ধরনের সেবা এখানে আমরা দিয়েছি এবং সমাজ কল্যাণ জনকল্যাণমূলক কাজগুলো আমরা ব্যাপকভাবে করে যাচ্ছি। আশা করি আমাদের যে পজিটিভ যে কাজ, জনগণের পাশে থাকার যে কাজ, সে কাজগুলো করার মাধ্যমে আমরা সেগুলো ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
নিশ্চয়ই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য মুফতি আব্দুল হান্নান।
জি জি, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।